হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এক সময় আল্লাহ তাআলাকে বলেছিলেন, আয় আল্লাহ তাআলা, আপনি মৃত্যুকে কিভাবে জিন্দা করেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বললেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইন্নী রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আয় আল্লাহ তাআলা, আপনি কি করে কিভাবে মৃত্যুকে জীবিত করবেন আমাকে একটু দেখান। আরিনি, আরিনি মানে কি? আমাকে একটু দেখান কিভাবে আপনি মৃত্যুকে জিন্দা করবেন। আল্লাহ তাআলা বললেন, আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম, আমি যে মৃত্যুকে জীবিত করব এটা কি তুমি বিশ্বাস করো না? এটা কি তোমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অবশ্যই। ক্বালা বালা, কেন নয়? নাম বলতে পারতেন, নাম মানে হা, বালা মানে কেন নয়, অবশ্যই বিশ্বাস করি। ক্বালা ক্বালা বালা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অবশ্যই বিশ্বাস করি, কেন বিশ্বাস করব না? লিয়াতমাইন্না কলব ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে যদি আপনি আমাকে একটু দেখাতেন তাহলে আমি মানসিকভাবে প্রশান্তি লাভ করতাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসরুহুন্না ইলাইকা সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তুমি চারটা পাখি ধরে নিয়ে আসো, কবুতর, পানকৌড়ি, ময়ূর, কাক, চারটা পাখি ধরে নিয়ে আসো। এরপরে ধরে এই পাখিগুলি জবাই করো, জবাই করে এই পাখিগুলি হাড্ডি, গোশত, পর পশম যা আছে সব টুকরা টুকরা করে চারটা পাহাড়ের উপরে ছিটাই দিয়ে আসো। টুকরা টুকরা কি করো? এই পাখিগুলি আগে জবাই করো, এরপরে জবাই করে এই পাখিগুলির গোশত, হাড্ডি, চামড়া, এর পশম সব টুকরা টুকরা করে মিলাও, মিলাইয়া এরপরে পাহাড়ে, বিভিন্ন পাহাড়ে যাই ছিটাই দিয়ে আসো। এরপরে কল সুম্মাদুহুন্না, আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, এরপরে তুমি ডাক দাও, ময়ূর বলে ডাক দাও, কাক বলে ডাক দাও, পানকৌড়ি বলে ডাক দাও, কাক বলে ডাক দাও, এভাবে করে তুমি ডাকো, দেখো কিভাবে জিন্দা হয়ে উড়ে আবার তোমার সামনে চলে আসে। আল্লাহ তাআলা বলেন, দেখো, ইয়াতিনাকা সায়া, তুমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পাখিগুলি সব টাস টাস করে জিন্দা হইয়া ওর রক্ত, ওর পশম, ওর হাড্ডি, গোশত সব মিলিত হইয়া যত একেবারে জন্ম লাভ করে আগের মতো হয়ে যাবে। এরপরে সাইয়া দৌড়াইয়া তোমার কাছে চলে আসবে, উড়ে তোমার কাছে চলে আসবে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা হচ্ছেন সর্বময় শক্তির মালিক, তিনি হচ্ছেন সর্বময় ক্ষমতার মালিক। সুবহানাল্লাহ বলেন। সুতরাং বেঈমানদের ধারণা, আল্লাহ তাআলা বলছেন বেঈমানদের ধারণা যেই দুনিয়াটাই সব, এরপরে আর কি হবে? বেঈমানরা বলে অকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর। কাফেরদের ধারণা, বেঈমানদের ধারণা দুনিয়া এবং আখিরাত বলতে জীবন তো শুধু আমাদের এই দুনিয়ার জীবনই শেষ কথা, এরপরে আবার কি? এটাই আমাদের জীবন, এখানেই বেঁচে আছি, এখানেই মরে যাব, আর কালের আবর্তন ছাড়া আর তো কিছুই হয় না। সুতরাং পরকাল আবার একটা কি জিনিস? কন্যাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কাফির বেঈমানদেরকে জবাব শুনিয়ে দেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিষ্প্রাণ ছিলে, সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে জিন্দা করেছেন। এই জিন্দা থেকে তোমরা আবার মৃত্যুবরণ করবে, তোমাদেরকে আবার পুনর্জীবিত করা হবে, এতে কোনো সন্দেহ নাই। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আসল কথা হলো মানুষেরা, অধিকাংশ লোকেরা এই সম্পর্কে কিচ্ছুই জানে না। মানুষেরা, আল্লাহ তাআলা বলছেন কি, ওয়ালাকিন্না আকসারান নাসে, আকসারান নাস মানে আকসার মানে অধিকাংশ, নাস মানে মানুষ, অধিকাংশ মানুষেরা লা ইয়ালামুন, জানে না, খবর রাখে না। আর কে বলছেন কথাটা? আল্লাহ তাআলা বলেন, তারা বলেন ওয়ায়াকুলুল ইনসানু আইযা মা মিত্তু লাসাউফা উখরাজু হাইয়া। সত্যি আমরা যখন মরে যাব তখন কি আমরা আবার পুনর্জীবিত হব? আমাদেরকে কি আবার জিন্দা করা হবে? এটা কি করে সম্ভব? মরে গেলাম, আবার জিন্দা কে করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ।
মানুষের কি সেই কথা মনে পড়ে না যখন তাকে সৃষ্টি করার আগে সে কিছুই ছিল না? তোমার সৃষ্টির আগে যখন তুমি কিছুই ছিলে না, সেখান থেকে তোমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমার মৃত্যুর পরে তিনি আবার তোমাকে জিন্দা করতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন, তোমার কি মনে নাই? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের কি এমন এক সময় এসেছিল না যখন সে উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে পরিগণিত ছিল না, তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, কিছুই ছিল না, কেউ তোমাকে জানতো না, শুনতো না। আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি, তোমাদেরকে জিন্দা করতে পারবো না, এটা কেমন কথা তোমরা বলো? ওরা বলে, ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। আমরা যখন মরে যাব, আমাদের হাড্ডি গুড্ডি যখন একেবারে মাটির সাথে মিশে যাবে, তখন কি আমরা আবার পুনর্জীবিত হব? আমাদেরকে কি আবার জিন্দা করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি কাফের বেঈমানদেরকে জবাব শুনিয়ে দেন। কুল কুনু হিজারাতান আও হাদিদা। হে নবী, আপনি বলে দেন, তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি তোমরা পাথর হয়ে যাও, আর যদি তোমরা লোহাও হয়ে যাও, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করবেন, আবার তোমাদেরকে উঠাবেন। এই যুক্তিকার বুঝাচ্ছেন কে? আল্লাহ তাআলা বলেন, ফাসায়াকুলুনা মাই ইউঈদুনা, ওরা বলে আমাদেরকে কে উঠাবে, আমাদেরকে কে জিন্দা করবে? আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন সেই আল্লাহ তাআলা তোমাদেরকে আবার জিন্দা করবেন, উঠাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এভাবে মানুষদেরকে যুক্তি দিয়া বুঝাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, এরপরে কাফেররা এই সমস্ত কথা শোনার পরে ফাসায়ানগিজুনা ইলাইকা রুউসাহুম ওয়া ইয়াকুলুনা মাতা হুয়া, এই সব কথা শোনার পরে আল্লাহ পাক বলেন, ওই কাফেরেরা মাথা ঝুলায় ঝুলায় বলে, ও আচ্ছা, তো বুঝলাম মাতা হুয়া, তবে সেই কিয়ামত কবে অনুষ্ঠিত হবে? আল্লাহ পাক বলেন, হে নবী, কাফের বেঈমানদেরকে জবাব শুনিয়ে দেন, কুল আসা আইয়াকুনা করিবা, বেশি দেরি নাই, হতে পারে খুবই তাড়াতাড়ি, সেই সময় খুবই নিকটবর্তী।